সুন্দরবন আপনাকে যদি বাংলাদেশের কিছু দর্শনীয় স্থান নাম বলতে বলা হয় তাহলে আপনার মস্তিষ্কে প্রথমে যে কয়টি স্থানে নাম আসবে তার মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার সহ অসংখ্য ফুসু পাখির অন্যান্য সাধারণ সমাগম এবং ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এই বনে রয়েছে আবিরাম প্রাকৃতিক সৌন্দর্য যা ভ্রমণ পিপাসীদের নজর কাটতে বাধ্য বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে এবং ভারতের কিছু অংশ মিলিয়ে গড়ে উঠেছে আবিরাম প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি সাগরের বন সুন্দরবন ভা এখানকার আদিবাসী চন্দ্রবান্ধ থেকে সুন্দরবনের নামকরণ করা হয়েছে তবে সর্বাধিক ব্যাখ্যা হচ্ছে সুন্দরবনের প্রধান বৃক্ষ সৌন্দর্যী নাম অনুসারে হয়েছে সুন্দরবনের নামকরণ অপরদিকে সুমুদ্র তীরবর্ত হয় লবণাক্ত জলের ধারায় স্বীকৃত হয়েছে এ চর এবং জমা হয়েছে ফলে এবং সেখানে জন্ম নিয়েছে বিচিত্র জীবের কিছু উদ্ভিদ এবং গোটে উঠেছে ম্যাঙ্গো ফরেস্ট যা লবণাক্ত ফানির বন জলাশয় বন্য ফানিতে পরিপূর্ণ সুন্দর